আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে নবম দশম শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের ইউনিট ফোরের Lesson four, অর্থাৎ এই যে lesson International Mother Language Day two, এই লেসনের উপরে আমি আজকের এই ক্লাসে Activity C, D, E এবং এফ একবারেই এই চারটে অ্যাক্টিভিটি ইনশাল্লাহ আমি তোমাদেরকে বুঝিয়ে দিব। পূর্বের ক্লাসে আমি তোমাদেরকে এই টেক্সটটি বুঝিয়েছিলাম এবং এই প্রশ্ন তিনটা বুঝিয়েছি। তারও পূর্বে আমি উপরের সমস্ত ক্লাস তোমাদের সাথে শেয়ার করেছি। তোমরা যারা এই টেক্সটগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমরা যারা ভিডিওগুলো দেখোনি অবশ্যই আমাদের এই চ্যানেলের মধ্যে প্রবেশ করে এখানে প্লেলিস্টে রয়েছে, এখান থেকে তোমরা সেকেন্ড পেপার আর এটা হচ্ছে ফার্স্ট পেপার, এখান থেকে যদি তোমরা প্লে করো তাহলে সিরিয়ালি সবগুলো ক্লাস তোমরা এখান থেকে দেখতে পাবে। আর ফেসবুক থেকে দেখতে অবশ্যই তোমরা আমাদের এই পেজটি লাইক ফলো দিয়ে রাখবে, চাইলে আমাদের গ্রুপে যোগদান করতে পারো। তো দেখো এখানে অ্যাক্টিভিটি সিতে বলা হচ্ছে match the words or phrase in the table with their meanings, মানে এখানে এই ওয়ার্ডগুলোর সাথে এখানে ওই ওয়ার্ডগুলোরই মিনিং বা অর্থ দেওয়া রয়েছে, জাস্ট মিলকরণ করতে হবে। তো কিভাবে তোমরা এই ম্যাচিংটা করবা আমি অলরেডি সেটা এখানে লিখেছি। দেখো এই পাশে রয়েছে ওয়ার্ড আর এই পাশে মিনিং বা অর্থ, আমি বাংলা অর্থ সহ লিখেছি। প্রথমে রয়েছে রিথ। রিথ মানে an arrangement of flowers in the shape of a circle, অর্থাৎ প্রথমে এই রিতের সাথে হবে এই যে এটা, ঠিক আছে। এটার অর্থ কি? ফুল দিয়ে তৈরি একটি গোলাকার নকশা। তোমরা যারা দেখেছো যে শহীদ মিনারে যে ফুলটা দিয়ে থাকে গোল করে, সেটাকে বলা হয় ইংলিশে রিথ, ঠিক আছে। এটা উচ্চারণ কিন্তু রিথ। এরপরে ইন রিমেম্বারেন্স অফ, এটার সাথে মিলবে ইন মেমোরি অফ, মানে স্মরণে বা স্মৃতিতে। প্রোক্লেইম মানে ডিক্লেয়ার, অর্থাৎ ঘোষণা করা। এরপরে প্রমোট, প্রমোট মানে এনকারেজ, উৎসাহ দেওয়া। ডাইভার্সিটি অর্থ হচ্ছে ভ্যারিটি, মানে বৈচিত্র্য। মাল্টিলিঙ্গুয়ালিজম অর্থ হচ্ছে practice of using several languages, একাধিক ভাষার মানে একাধিক ভাষা ব্যবহারের প্রথা, এটাকে বলা হয় multilingualism. In recognition of, in recognition অফের অর্থ হচ্ছে ইন অ্যাপ্রিসিয়েশন অফ, মানে স্বীকৃতি স্বরূপ। এবারে দেখো ডিতে বলা হচ্ছে read the text in B again and answer this questions. বিতে যেই টেক্সটটা রয়েছে সেইটা আবারও পড়তে বলা হচ্ছে, তারপরে এখানে তিনটা প্রশ্ন রয়েছে, এগুলোর উত্তর করতে হবে। তো দেখো আমি অলরেডি এখানে লিখেছি। এক নম্বর প্রশ্নে বলা হচ্ছে why is twenty first February called Shaheed Dibosh, কেন একুশে ফেব্রুয়ারিকে শহীদ দিবস বলে ডাকা হয়, বলা হয় কেন? তো এটার অ্যান্সার দিয়ে আমরা বলবো because on this day in nineteen fifty two some brave people died for our language, for our mother language. মানে কারণ হচ্ছে উনিশশো বাহান্ন সালে এই দিনে কিছু সাহসী মানুষ তারা আমাদের এই মাতৃভাষার জন্য জীবন দিয়েছিল, এই জন্য এই দিনকে শহীদ দিবস বলে ডাকা হয় বা বলা হয়।
দুয়ে বলা হচ্ছে why do people go to the Shaheed Minar, কেন মানুষ শহীদ মিনারে যায়? How do they go there, তারা সেখানে কিভাবে যায়, ঠিক আছে, কিভাবে যায়। তো এটার অ্যান্সারে আমরা লিখব people go there to show respect to the language martyrs, মানে ভাষা শহীদদেরকে সম্মান করার জন্য বা সম্মান দেখাতে মানুষ সেখানে যায়। They go there in barefoot, তারা কিভাবে যায়? খালি পায়ে যায়। প্রজেশনস মানে খালি পায়ে মিছিল করে করে তারা সেখানে যায়। ওয়ার ব্ল্যাক ব্যাজেস, কালো ব্যাজ পরিধান করে। অ্যান্ড প্লেস রিথস, এবং সেখানে ফুলের যে তোড়া সেটা সেখানে রাখে। তিনে বলা হচ্ছে why is twenty first February now observed throughout the world every year, কেন এভরি ইয়ার প্রতি বছর বিশ্বব্যাপী সারা বিশ্বে এই দিনকে মানে একুশে ফেব্রুয়ারিকে পালন করা হয় কেন? তো এটার অ্যান্সারে আমরা লিখব because, কারণ ইউনেস্কো ডিক্লেয়ার্ড, ইউনেস্কো ঘোষণা দিয়েছে ইট এটাকে as International Mother Language Day, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে। কত সালে? ইন নাইনটিন নাইনটি নাইন, উনিশশো নিরানব্বই সালে। To promote language diversity and multilingualism, এই জিনিসকে প্রমোট করার জন্য। এটার অর্থ তো আমরা সিতে দেখলাম। এখন দেখো ইতে কি বলা হচ্ছে, ইতে যেটা রয়েছে সেটা হচ্ছে complete the passage with suitable words, মানে সঠিক শব্দ দিয়ে এই গ্যাপ পূরণ করতে হবে, ঠিক আছে, সঠিক শব্দ দিয়ে এই গ্যাপগুলা পূরণ করতে হবে। তো দেখো আমি অলরেডি এখানে করে রেখেছি। On twenty first February nineteen fifty two, এখানে আমরা দিব ব্লাড, ব্লাড মানে রক্ত, মানে উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারিতে ব্লাড রক্ত ওয়াজ শেড, শেড মানে ঝরা, রক্ত ঝরেছিল অ্যাট আ প্লেস একটা স্থানে between Dhaka Medical College and Dhaka University campus, এখানে আমরা দিব ক্যাম্পাস, মানে ঢাকা মেডিকেল কলেজ এবং ঢাকা ইউনিভার্সিটি এই দুইটার মাঝখানে, মানে এই দুইটা এই দুইটা স্থানে রক্ত ঝরেছিল, ঠিক আছে। এই জন্য এখানে আমরা কি দিব, এখানে আমরা এই যে এটা দিব ব্লাড, ব্লাড মানে রক্ত, আর এখানে দিব campus, Dhaka University campus. To establish Bangla, বাংলাকে প্রতিষ্ঠা করতে অ্যাজ আ স্টেট ল্যাঙ্গুয়েজ, এখানে আমরা দিব ল্যাঙ্গুয়েজ মানে রাষ্ট্রীয় ভাষা হিসেবে, মূলত বাংলাকে রাষ্ট্রভাষা করার জন্য রক্ত ঝরেছিল। অফ পাকিস্তান, পাকিস্তানে রাষ্ট্রীয় ভাষা করতে, অর্থাৎ পূর্ব পাকিস্তানে। All subsequent movements and struggle for independence had their origin in the historic language movement, এখানে আমরা দিব মুভমেন্ট, মুভমেন্ট মানে আন্দোলন। Shaheed Minar is the symbol, এখানে রয়েছে দেম, দেখো তোমাদের এই যে এই জায়গাতে দেম রয়েছে কিন্তু হবে দা, এটা একটু ভুল রয়েছে। দা স্যাম্বল, এখানে আমরা দিব স্যাম্বল মানে প্রতীক, ঠিক আছে, প্রতীক of the supreme sacrifice for, এখানে আমরা দিব ফর, ফর মানে জন্য, the mother tongue, মাতৃভাষার জন্য, ঠিক আছে। আশা করতেছি তোমরা এটা বুঝতে পারবে। এবারে দেখো এফ এ কি বলা হচ্ছে, এফ এ রাইট ব্রিফলি মানে সংক্ষিপ্তভাবে লেখো how you observe this year's twenty first at your school, এই বছরে একুশে ফেব্রুয়ারিকে তুমি কিভাবে পালন করেছো। অলরেডি কিন্তু একুশে ফেব্রুয়ারি পার হয়েছে, এই জন্য কিভাবে পালন করেছো সেটা সংক্ষেপে লেখো। তো দেখো আমরা কিভাবে লিখতে পারি, দিস ইয়ার এই বছর we observe twenty first February at our school with great respect, মানে অনেক সম্মানের সাথে আমাদের স্কুলে এই দিনটা পালন করেছি। We wore black badges, আমরা কালো ব্যাজ পরিধান করেছিলাম। মেড আ র্যালি, একটা র্যালি তৈরি করেছিলাম। And went to the Shaheed Minar, এবং শহীদ মিনারে গিয়েছিলাম। We place flowers দেওয়ার, আমরা সেখানে ফুল রেখেছিলাম। অ্যান্ড স্যাং মর্নিং সংস, এবং ওই যে শোকের গান সেটা আমরা গেয়েছিলাম। আর টিচার টোল্ড আস, আমাদের শিক্ষক আমাদেরকে বলেছিল about the history of this of this day, এই দিনের ইতিহাস সম্পর্কে বলেছিল। এখানে দেখো আমি বাংলাটাও লিখেছি। আশা করতেছি তোমরা এটা খুবই সহজে বুঝতে পেরেছো। ইনশাল্লাহ পরবর্তীতে আমি তোমাদের সাথে লেসন ফাইভ ইন্ডিপেন্ডেন্স ডে এটা নিয়ে আলোচনা করব। টিল then আল্লাহ হাফেজ।